টঙ্গীতে ১০-১২ জনের একটি সংঘবদ্ধ ছিনতাইকারী ও পকেটমার চক্রের বিরুদ্ধে কঠোর অভিযান চালিয়ে বাংলাদেশ ইউথ রেভলিউশনের সদস্যরা দুইজনকে আটক করেন। এই চক্রটি দলবদ্ধভাবে ছিনতাই ও চুরি চালিয়ে যাচ্ছে। সাধারণ জনগণের নিরাপত্তার স্বার্থে সবাইকে সর্বোচ্চ সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন বাংলাদেশ ইউথ রেভলিউশনের সদস্যরা। রাস্তায় চলাফেরার সময় বা যে কোনো জায়গায় সন্দেহজনক ব্যক্তি বা সন্দেহজনক কার্যকলাপ দেখলে দ্রুত আইন শৃঙ্খলা বাহিনীকে অবহিত করার কথাও জানান বাংলাদেশ ইউথ রেভলিউশনের সদস্যরা।
ওই তোর নাম কি? সাকিব। সাকিব না? এই, এই, কয়দিন ধরে পকেট মারস? আজকে তোরা কয়জন ছিলি? কয়জন ছিলি তোরা? আজকে তোরা কয়জন ছিলি? মোট কয়জন ছিলি? মোট? আর ওরা? ওরা কয়জন ছিল? ওরা মিলে পাঁচ ছয় জন ছিল। ওরা ছিল। তোরা পাঁচ ছয় জন ছিলি না? এই দেখেন, আমরা দেখেন, এরা 10-12 জন মিলে সংঘবদ্ধভাবে ছিনতাই করছে ঈদে নেই। আগে এরা থাকতো এক থেকে দুইজন, কিন্তু যখন দেখা যাচ্ছে যে জনগণ ধরা শুরু করছে, এরা 10 থেকে 12 জন। যতই
শামীম হোসেন, দোয়েলনিউজ, টঙ্গী।